বিপুল ভারতীয় কর্মীকে বরখাস্ত করেছে মার্কিন বহুজাতিক কোম্পানি ওরাকল। ট্রাম্পের সঙ্গে মিটিংয়ের পরেই ভারতে এই কোম্পানির কর্মী ছাঁটাই শুরু হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানিগুলির একটি ওরাকল। আমরা বিস্তারিত জানবো নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এত বিপুল ছাঁটাইয়ের পিছনে কারণ কি?
দেখো, প্রথমেই বলা দরকার যে খবরটা এতটাই উদ্বেগজনক, বিশেষ করে যারা গত এক দশক দেড় দশক ধরে কষ্ট করে পড়াশুনো করে কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার ধরনের দক্ষতা অর্জন করেছেন, তাদের জন্য এতটাই উদ্বেগজনক যে অনেকের রাতের ঘুম উড়ে যাচ্ছে। ব্যাপারটা কি হয়েছে সেটা আগে বলা দরকার। ওরাকল নামে যে সফটওয়্যার কোম্পানি, যেমন ভারতেও বড় বড় সফটওয়্যার কোম্পানি আছে, টিসিএস আছে বা এই ধরনের বড় বড় সফটওয়্যার ইনফোসিস আছে, সেই রকম ওরাকল একটি সফটওয়্যার ডেভেলপিং কোম্পানি, যেটা পৃথিবীর সবথেকে বড় সফটওয়্যার ডেভেলপিং কোম্পানির মধ্যে অন্যতম। হয়তো পৃথিবীর বৃহত্তম কখনো থাকে, কখনো 2 নম্বরে হয়, কখনো আরেকটু পরে, আবার কখনো 1 নম্বরে হয়। এই হচ্ছে ওরাকলের অবস্থান। এই ওরাকল সম্প্রতি বিপুল পরিমাণে ভারতীয় কর্মীদের ছাঁটাই করেছেন। ছাঁটাইয়ের পরিমাণটা এত যে তাদের বিশ্বব্যাপী যত কর্মী আছে সেটা 10% কমে গেছে। তার মানে ভারতীয় যারা ওরাকলে চাকরি করতেন তাদের বোধহয় শতকরা 80%ই চাকরি গেছে, এটা মনে করা হচ্ছে। এখন কেন এই ছাঁটাই? ওরাকল থেকে যেটা বলা হচ্ছে যে তারা ওপেন এআই নামের এই কোম্পানির সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার সংক্রান্ত একটি চুক্তি করেছেন। সেই চুক্তির ফলে তারা এখন সফটওয়্যার ডেভেলপ করবার জন্য বা প্রোগ্রাম লেখবার জন্য, এই যে প্রোগ্রাম লিখে অ্যাপ তৈরি করা হয়, সেই প্রোগ্রাম লেখবার জন্য তাদের মানুষের দরকার কমে যাচ্ছে। এই প্রোগ্রাম লিখে দিচ্ছেন আরেকটি প্রোগ্রাম নিজেই, মানে অ্যাপ নিজেই অ্যাপ লিখছে। তার ফলে মানুষ যে অ্যাপ লেখার জন্য অপরিহার্য, এই ব্যাপারটা আস্তে আস্তে চলে যাচ্ছে। একই কারণ দেখিয়ে কিছুদিন আগে টিসিএস তারাও কিন্তু কর্মী ছাঁটাইয়ের কথা বলেছিল। ওরাকল বলছে যে তারা যেহেতু কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করেই অ্যাপ লেখাবে এখন থেকে, তাই তাদের মানুষের দরকার আর নেই বা কমে যাচ্ছে দারুণভাবে। এটা হচ্ছে একটা দিক। কিন্তু তাহলে ভারতীয়দেরই কেন ছাঁটাই করা হলো? এখানে আসছে অপর দিকটি। ওরাকল সম্প্রতি ট্রাম্পের সঙ্গে একটি খুব জরুরি এবং গোপন মিটিং করেছেন। সেই মিটিংয়ে কি হয়েছে না হয়েছে পুরোপুরি পরিষ্কার নয়।
এরপরেই দেখা যাচ্ছে যে ওপেন এআই এর সঙ্গে চুক্তি এবং ট্রাম্পের মিটিংয়ের পরেই বিপুল পরিমাণে ভারতীয়দের ছাঁটাই করছে ওরাকল নামে এই মার্কিন বহুজাতিক সফটওয়্যার সংস্থা। সুতরাং ভারতীয়দের বেছে বেছে ছাঁটাই করার আর কি কারণ থাকতে পারে, এটা নিয়ে কিন্তু বিস্ময়ের সৃষ্টি হয়েছে। সকলেই এটা জানে যে ভারতের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা বা প্রোগ্রাম লিখিয়েরা, অ্যাপ যারা তৈরি করেন সেই সমস্ত কর্মীরা অতি দক্ষ। তারা শুধু ভারতে নয়, আমেরিকা, ইউরোপ সর্বত্র প্রথম শ্রেণীর কোম্পানিগুলোর মধ্যে খুঁজলে দেখা যাবে অনেক রয়েছে ভারতীয় প্রোগ্রামার। তাহলে ভারতীয়দের দক্ষতা সম্পর্কে প্রশ্ন কখনো ওঠেনি, বরং অনেক ইউরোপীয় এবং আমেরিকারও কোনো কোনো জায়গার তুলনায় ভারতীয়দের চাহিদা বেশি সফটওয়্যার ডেভেলপিংয়ের ক্ষেত্রে। তাহলে কি ট্রাম্পের সঙ্গে ওরাকলের কোনো মিটিংয়ের পর এটা রাজনৈতিক স্তরের চাপ, যে কারণে ভারতীয়দের ছাঁটাই করা হচ্ছে? রাজনীতির কারণেই বা ট্রাম্প ভারতের ওপরে খুশি নন এ কারণেই কি ছাঁটাইয়ের কোপ নেমে আসছে ওরাকলের ভারতীয় কর্মীদের ওপরে? ওপেন এআই এর সঙ্গে চুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারজনিত যে কারণটি, সেই কারণটি বাস্তব কারণ, এবং এই কারণটি নিয়ে এর আগে টিসিএস এর মতো অ্যাপ ডেভেলপার কোম্পানিও কথা বলেছে। কিন্তু কেবলমাত্র ভারতীয়দের ছাঁটাই করার যে কথা ওরাকল থেকে আসছে সেটা কিন্তু শুধুমাত্র টেকনিক্যাল কারণ নয়, এর মধ্যে হয়তো আন্তর্জাতিক রাজনৈতিক কারণও নিহিত আছে, যেটা খুবই চিন্তার। আন্তর্জাতিক রাজনৈতিক কারণে এত বড় বহুজাতিক কোম্পানি যদি একটি বিশেষ দেশের কর্মীদের বিশেষভাবে ছাঁটাই করে, তাহলে বিশ্ব ব্যবস্থা মধ্যে গুরুতর পরিবর্তন আসে এবং সেটা কিন্তু খুবই উদ্বেগের ব্যাপার, এমনটাই মনে করছেন তথ্যাভিজ্ঞ মহলের অনেকে।
ধন্যবাদ আশিস দা।